বাংলাদেশ কোটি কোটি, যেমন এই মাসে গেছে 222 কোটি ডলার থেকে 222 কোটি, তার আগে গেছে এরকমের প্রতি মাসেই বৃদ্ধি পাচ্ছে। এই 222 কোটি ডলারের 222 কোটি হাজার ডলারের জায়গায় যদি ডাবল 400-500 হাজার কোটি ডলার যায় তাহলে কেমন হবে? তাহলে এই প্রবাসী যেহেতু আমার এখন 1 কোটি, আবার যদি প্রবাসী 5 কোটি হয় তাহলে কি পরিমাণে সেই অর্থটা বাংলাদেশে যুক্ত হবে? এই ব্যাপারটা আসলে তারা এই ব্যাপারে চিন্তা ভাবনা করে তারা প্রবাসীদের কাজ করে প্রতিষ্ঠান, তাদের ভেবে দেখা উচিত যে এই ব্যাপারটা আসলে কেমন হয়। সেক্ষেত্রে একটাই সহজ উপায় হয়েছে যে আপনি যে এজেন্সিগুলো রক্ত চোষার মতো মধ্যপ্রাচ্যে আসতেও 8 লাখ 10 লাখ টাকা নেয়, এদের কিন্তু দিতে হবে, অর্থ সমবর্তন করতে হবে। তাদের কাছে হাজারে হাজারে কোটি টাকা রয়েছে, কিন্তু তারা এই অর্থ আবার প্রবাসীরা রক্ত পানি করে দেশে পাঠায়, বাংলাদেশে পাঠায়, ওখান থেকে কিছু বদমাইশ আছে তারা আবার এই টাকাগুলো বিদেশে পাচার করে তাদের এই সমস্ত নিন্দনীয় এবং দেশদ্রোহী বলবো আমি এদেরকে, যারা বাংলাদেশ থেকে অন্য দেশে টাকা পাচার করে তারা অবশ্যই দেশদ্রোহী, তারা বাংলাদেশকে ধারণ করে না। তারা মুখে যতই বলুক যে বাঙালি, বাংলাদেশ আমার দেশ, বড় বড় স্টেজে হয়তো আপনি আমি যেতে পারি না, কিন্তু যারা এই সমস্ত স্টেজে উঠে মাইক ধরে নিজেকে দেশপ্রেমের কথা শোনায়, আসলে প্রত্যেকেই দেখেছি যে তারা দেশদ্রোহীর মতো কাজ করেছে। তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, বিদেশে বাড়ি করেছে, গাড়ি করেছে। ইভেন তো এমনও দেখেছি যে শুনেছি এখন তো যে তারা দেশের টাকা বিদেশে পাচার করতে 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 ব্যাংক খালি করে দিয়েছে, খালি করে দিয়ে তারা নিজেদের বাংলাদেশের নাগরিকত্ব পর্যন্ত প্রত্যাহার করেছে। এই সমস্ত লোকই কিন্তু একসময় মাইকে এসে তারা তাদের দেশপ্রেমের বাণী শোনাত। আপনারা অনেকেই জানেন এই সমস্ত ব্যাপার, বিভিন্ন বিষয়ে, যেহেতু কিছুদিন আগে যে সরকারটা পতন হয়েছে তার আমলে কিভাবে মাফিয়ার জন্ম হয়েছে, তিনি দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন, তিনি বাংলাদেশের সব জেলায় দুর্নীতি করে সম্পদ অর্জন করেছেন। এই হলো মাইকধারীদের অবস্থা। যারা মাইক হাতে পায়, মাইক হাতে পেলেই মনে করেন দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, অথচ দুর্নীতিতে ডুবিয়ে থাকবে নিজেরাই। এই জন্য তাদের আসলে এই ভাষণ আসলে এখন আর মানুষ পছন্দ করছে না, ওইভাবে নিচ্ছে না। আশা করি 24-এর পরে নতুন বাংলাদেশে এই ধরনের মাফিয়ার জন্ম হবে না, এই ধরনের দুর্নীতিবাজদের জন্ম হবে না, টাকা পাচারকারীদের জন্ম হবে না। যারা অরিজিনালি বাংলাদেশকে বুকে ধারণ করে তারাই দেশের শাসন ব্যবস্থায় আসবে, রাষ্ট্র কাঠামোতে আসবে, এটা আমি আশা করি এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আশা করে। তাই যে যেখান থেকে দেখছেন আপনারাও আপনাদের পক্ষে, আপনাদের স্বার্থে, দেশের স্বার্থে আপনার কথাগুলো বলুন এবং সরকার যাতে বিশেষ করে প্রবাসীদের ব্যাপারটা গুরুত্ব দেয় সেদিকে আমরা প্রত্যেকেই যেন যার যার অবস্থান থেকে আওয়াজ তুলতে পারি তার দেশে থাকতে। অবশ্য মাগরিবের আজান দিয়েছে, এখন নামাজ আবার কখন লাইভ আসি তার ঠিক নেই। আপনারা ভালো থাকবেন। প্রত্যেক প্রবাসীদের জন্য রইল সালাম, শুভেচ্ছা। ভালো থাকুক প্রিয় বাংলাদেশ, ভালো থাকুক প্রিয় বাংলাদেশের আপনার জনগণ, সাধারণ মানুষ থেকে শুরু করে সকলে ভালো থাকুক। আল্লাহ হাফেজ।